আপনারা জেনে থাকবেন যে মাঝে মধ্যেই শোনা যায় যে নিপা ভাইরাসের কারণে অনেকেই কিন্তু মারা গিয়েছে। খেজুরের রস থেকে সাবধান। দেখতে পাচ্ছেন আমি একটা খেজুর গাছের নিচে দাঁড়িয়ে আছি, শুধু আপনাদেরকে সতর্ক করার জন্যই আজকের এই ভিডিওটি করা। আপনারা জেনে থাকবেন যে খেজুরের রস থেকে নিপা ভাইরাস নামে একটি রোগ তৈরি হয়েছে। এই নিপা ভাইরাসটি আসলে কিভাবে হয় এবং কি কারণে হয়? আসলে খেজুরের রস যে একদম খেতে মানা করছি তা না, খেজুরের রস খেতে হলে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত দেখেন, যখন এই খেজুর গাছ কাটা হয়, কাটার পরে যখন আপনার এখানে এই যে দেখতে পাচ্ছেন চোঙ, চোঙের নিচে যখন ভাঁড় টাঙানো হয়, তখন কিন্তু যারা আপনার খেজুরের ব্যবসা করে বা খেজুরের গাছ কাটে, অর্থাৎ খেজুরের রসের ব্যবসা করে, সেটা দিয়ে গুড় বানায়, তারা কিন্তু কি করে, এই ভাঁড়টা এখানে টাঙিয়েই কিন্তু তারা চলে যায়। তারপরে সেখান থেকে দেখা যায় অনেক পশু পাখি সেই খেজুরের রস কিন্তু খায়। এখন এই খেজুরের রস যখন খায়, সেখানে আপনার ময়লা পড়তে পারে, যে পাখি খাচ্ছে সে পাখির লালা পড়তে পারে, পাখির গু পড়তে পারে, এক কথায় মানে জীবাণু হতে পারে। কিন্তু আসলে এই নিপা ভাইরাস রোগটি কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বলবো। নিপা ভাইরাস মূলত বাদুড় থেকে নিপা ভাইরাসের আক্রান্তটি, বাদুড় থেকে নিপা ভাইরাসের সূত্রটি তৈরি হয়েছে। বাদুড়ের লালা বা বাদুড়ের আপনার মল, বাদুড়ের প্রস্রাব যদি রসের ভিতরে যায়, তাহলে কিন্তু অবশ্যই যে এই রসটি খাবে তার কিন্তু নিপা ভাইরাস হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই এই ক্ষেত্রে আসলে আমরা যারা গাছি আছে, যারা গাছ কাটে, তারা তো মনে করেন হাজার হাজার গাছ কাটে, তাদেরকে আমরা যতই বলি যে আপনারা সতর্কভাবে রসটা, ভাঁড়টি টাঙাবেন এবং যারা রস খাবে তারা যেন ভালোভাবে খেতে পারে, কিন্তু তারা কিন্তু আসলে এটা কখনোই করবে না। কারণ এই কারণেই করবে না, কারণ তারা প্রত্যেক দিন শত শত গাছ কাটে, হয় কেউ 50টা, কেউ 100টা, কেউ 150টা। আর সেই এটা করতে গেলে দেখা যায় যে যখন তারা ভাঁড়টি টাঙাবে, তাদের কিন্তু যেই আমরা যে ব্যবহারের যে কথাটি বলবো, তারা কিন্তু সেটা কখনোই পালন করবে না। তাই নিপা ভাইরাস রোগ থেকে যদি বাঁচতে চান বা নিজেকে যদি আত্মরক্ষা করতে চান, তাহলে কিছু নিয়ম মানতে হবে। সেটা হলো, খেজুরের রস খাওয়ার আগে আগে দেখতে হবে যেই গাছের রসটি আপনি খাচ্ছেন, সেই গাছের রসটি যখন আপনার এই চোঙ থেকে ভাঁড়ে যাচ্ছে, সেটা কি অবস্থানে আছে। যদি মনে করেন যে যখন ভাঁড়টি টাঙানো হবে, টাঙানোর পরে যদি ওই ভাঁড়টির মুখ কাঠ হোক বা আপনার পলিথিন দিয়ে যদি ভালোভাবে, সবথেকে বেশি ভালো হয় যদি পলিথিন দিয়ে ভাঁড়ের মুখটি চোঙ সহ যদি বেঁধে দেওয়া যায়, তাহলে পারে সবথেকে ভালো হয়। এমন এমন পলিথিন দিয়ে বাঁধতে হবে যেন কোনো পাখি বা আপনার বাদুড় যেটাই বলেন না কেন, কোনো পশু পাখি এসে সেটা যেন ছিদ্র না করতে পারে। আবার আরেকটা কি বিষয় আমি দেখলাম, যদি মনে করেন হয়তো ভাঁড়ের উপরে দিয়ে বেঁধেছে, নেট হোক বা যাই হোক, সেটা দিয়ে আপনি বাঁধার পরেও যদি বাদুর যদি প্রসাব ফিরে দেয়, সেই প্রসাবের কারণেও কিন্তু নিপা ভাইরাস হওয়ার সম্ভাবনা আছে মানুষের দেহে। এজন্য আমরা যখন রস খাবো, এই রসটা আমরা যে খেতে মানা করছি তা না, কিন্তু সেই ক্ষেত্রে আপনি কিভাবে খাবেন সেটা হলো, প্রথমত আপনি রসটা খাওয়ার আগে যদি নিজের গাছ হয় তাহলে নিজে সেভাবে ব্যবস্থা করবেন যেন ওখানে কোনো পশু পাখি মুখ না দিতে পারে, সেভাবে আটকিয়ে সে রসটা আপনি খেতে পারেন। আর যদি আপনি না জানেন যে আসলে রসটা কিনা রস হয় বা কারোর কাছ থেকে নিয়ে খান, সেই ক্ষেত্রে আমি একটা পরামর্শ দেব, সেটা হলো অবশ্যই রসটা আপনি আপনার মতন করে ভালোভাবে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে তারপরে যদি সেখানে কোনো জীবাণু থাকে সেই জীবাণুটা ধ্বংস হয়ে যাবে, তারপরে আপনি সেই রসটি অবশ্যই পান করতে পারবেন। আপনারা জেনে থাকবেন যে মাঝে মধ্যেই শোনা যায় যে নিপা ভাইরাসের কারণে অনেকেই কিন্তু মারা গিয়েছে। গতকালকে কিন্তু একজন মারা গিয়েছে। আর একটা বিষয় কি, নিপা ভাইরাসের কোনো চিকিৎসা কিন্তু আমাদের বাংলাদেশে নাই এবং এর কোনো ভ্যাকসিনও কিন্তু এখনও ওঠে নাই। এজন্য আমরা খেজুরের রস খাওয়ার আগে, বিশেষ করে কাঁচা রস, মানে গাছের থেকে পেড়েই যে রসটি খাওয়া হয়, এই রসটি খাওয়ার আগে আমরা খুব ভেবেচিন্তে খাবো, যাতে করে এই নিপা ভাইরাস রোগে আমরা আক্রান্ত না হই। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।